নমস্কার বন্ধুরা, Social Reflex YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের প্রাক্কালে অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। ভারতের 78তম স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী হিসেবে নূতন নজির গড়তে চলেছেন নরেন্দ্র মোদি। দেশের প্রধানমন্ত্রী হিসেবে একটানা 11 বার স্বাধীনতা দিবসে দিল্লির লালকেল্লা থেকে তিনি দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। দেশের তৃতীয় প্রধানমন্ত্রী হিসাবে এই নজির গড়তে চলেছেন মোদিজি। মোদির পূর্বসূরি প্রধানমন্ত্রী মনমোহন সিং পরপর 10 বার লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তিনি 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আপনারা সকলেই জানেন। নরেন্দ্র মোদি 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হয়ে লালকেল্লায় আগামী 15ই আগস্ট 11তম জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দু দফায় মোট 16 বার স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। আপনারা সকলেই জানেন ইন্দিরা গান্ধী জওহরলাল নেহেরুর কন্যা ছিলেন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু টানা 17 বার লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তিনি ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী যিনি টানা 17 বার লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। নেহেরুজি 1952 সাল থেকে আমৃত্যু পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীগণ এই বিশেষ দিনটিতে 15ই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে থাকেন এবং জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জওহরলাল নেহেরু এবং ইন্দিরা গান্ধীর রেকর্ডকে স্পর্শ করতে পারেন কিনা বা রেকর্ড ভাঙতে পারেন কিনা তা দেখার জন্য আপনাদের এখনও অনেক দিন অপেক্ষা করতে হবে এবং সেই প্রশ্ন ভবিষ্যতের গর্ভে লুকিয়ে আছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের তথ্যমূলক মনে হয়, যারা আমার চ্যানেলে নূতন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।